আল্লামা ইমাম জালালউদ্দিন as-সুয়ুতি তিনি কেমন ব্যক্তি যার এই চর্মচোখে সেভেন্টি ফাইভ বার মানে পঁচাত্তর বার আমার নবীর চেহারা দেখেছেন। যিনি হাদিস লিখতেছেন আমার নবী মদিনা থেকে বিশ বার ওনাকে বাতিয়ে দিয়েছেন। ও জালালউদ্দিন সুয়ুতি, এটা আমি নবী মুস্তাফার হাদিস, এই হাদিসটুকু লেখো তুমি। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওই ইমাম যে ইমাম উনার মিশরের জমিন থেকে বিশটা কদম দিলে খানায় কাবায় পৌঁছে দিতেন। কয় কদম? বিশ কদম দিয়ে আমরা তো মসজিদে বাড়িতেও যেতে পারবো না, তিনি বিশ কদম মিশর কোথায়, মিশর কোথায় মক্কা শরীফ, তিনি বিশ কদম দিয়ে মিশরে চলে যেতেন। সুবহানাল্লাহ। আর জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি যদি বিশটা থেকে আরো ছয়টা কদম বাড়তি দিই, ছাব্বিশটা কদম যদি আমি দিই, তাহলে ছাব্বিশটা কদম দেওয়ার সাথে সাথে আল্লাহ কুদরতি ভাবে আমাকে মদিনায় পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। উনি যদি মাগরিবের নামাজ যদি মক্কা শরীফ পড়েন আর ইচ্ছা করতেছে ইয়া রাসূলুল্লাহ আজকে সারা রাত আমি নবী মুস্তাফার মদিনার সবজে গম্বুজ দেখে দেখে কাটাবো। হাই হাই, জালালউদ্দিন সুয়ুতি আর দেরি করতেন না, মক্কা শরীফ মাগরিবের নামাজ পড়তেন আর এশারের নামাজ পড়তেন মদিনা শরীফে। সেখানে সারা রাত নবী মুস্তাফার গম্বুজে হাজারা দেখে দেখে, আমার নবীর গম্বুজে হাজারা দেখে দেখে নবীজির সিনা বসিরা জিয়ারতে মুস্তাফা করতে করতে জালালউদ্দিন সুয়ুতির দিন রাত পাঠ করে দিতে। জোরা বলেন সুবহানাল্লাহ। আর আমার সমাজে যারা বলে যে নবী মরে পৌঁছে মাটির সাথে মিশে গেছে, নাউজুবিল্লাহ বলে, এই শব্দগুলো আমাদের মুখ দিয়ে আসে না, বেজে যায় শব্দগুলোর। কারণ উম্মত কিভাবে এই শব্দগুলো নবীর শানে বলবে? যারা তারা বলে যে আমরা জালালউদ্দিন সুয়ুতিকে ইমাম মানি, জালালউদ্দিন সুয়ুতির কিতাব পড়ি। আমি তাদেরকে বলতে চাই, যে ইমামের কিতাব পড়ো সেই ইমামের জীবনীটা একটু পড়ো না। সেই ইমামের জীবনীটা পড়লে তো ভিতরের মধ্যে আবু লাহাবের মতো গুস্তাকি থাকবে না, ভিতরের অন্তরের মধ্যে ইশকে রাসূলের একটা ফোয়ারা হয়ে।